গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে ছিল সোমবার আর আমাদের বাড়ি ছিল রান্না পুজো। অবশ্য সবার বাড়িতে রান্না পুজো থাকে না। তো আমি সকাল সকাল উঠে কিছুটা বই পড়ে নিয়ে পরিষ্কার করতে বসে গিয়েছি। তো অনেক আগেই সব কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছিলো। তো রান্নার এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর তার সাথে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। গ্যাসেতে রান্না হবে না, আবার তাও পরিষ্কার করে নিয়েছি। আর মা এগুলো সব কিছু ধুয়ে রেখেছিল। তো তারপরে এই নারকেলও ধুয়ে রাখা হয়েছিল। আর বিকেলবেলা মা সব সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছিল। আর তার সাথে কলা পাতা কেটেও রেখে দেওয়া হয়েছিল, কারণ খাবারগুলো ঢাকা দেওয়ার জন্য। আর তারপরে মা এখানে বসে গিয়েছিলো মশলা করার জন্য, কারণ রান্না পুজোতে মশলা করতে হয়। তো এই মশলাটা কোন কাজে লাগবে সব তোমাদের বলে দেবো। তো এখানে জিরে নিয়ে নেওয়া হয়েছে, আর কিছু মানে ধনে, তারপরে বড় মৌরি, আরও অনেক কিছু নিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে চন্দনী। তো সব কিছু প্রথমে ভাজা হবে, আর ভাজা হয়ে যাওয়ার পরে সেগুলো শিলনোড়াতে বাটতে হবে। আর এই মশলাগুলো যখন ভাজাভুজি হবে তার মধ্যেই দিয়ে দেওয়া হবে, আর পোস্তও তার মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। এই রান্না পুজো মানে ভাদ্র মাসে হয়। আর মানে এই সময় মানে পুরো ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, যেহেতু এটা ঠাকুরের পুজো। তো সেই কারণেই এক মাস ধরে সব কিছু পরিষ্কার করতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ যে এখানে মা মশলাটা ভাজতে স্টার্ট করে দিয়েছে। তারপরে মা শিলনোড়া নিয়ে বসে গিয়েছে বাটার জন্যে। তো আমি মাকে বলেছিলাম যে আমি একটু বাটি, কিন্তু মা বলে যে না, আমি বেটে নেবো কোনে। তারপরে মা এখানে মানে কিছু কিছু করে বাটছিল আর এভাবে ভালোভাবে চালুনি দিয়ে চেলে নিচ্ছিলো যাতে মশলাটা মিহি হয়ে যায়। তো এখানে মশলা বাটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এগুলো ভালোভাবে ডিবের মধ্যে তুলে রাখবো, বয়নের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ রাখা হয়ে গেছে। আর এই মশলাটা যদি তোমরা বাড়িতে একবার করো তো আর মানে করে তোমরা যে কোনো খাবারের সাথে দাও না কেন টেস্টটা অনেকটা বেড়ে যাবে আর এর সুগন্ধটা অনেকটা সুন্দর। আর এটা যদি তোমরা মশলা মুড়ি করে খাও তো মানে জাস্ট অসাম লাগবে। তো তারপরে এখানে সন্ধে হয়ে গিয়েছিলো আর সাতটা বেজে গিয়েছিলো। তো সাতটার সময় মা এখানে সবজি কাটতে বসে গিয়েছিলো, যেহেতু আজকে অনেক রকমের রান্না হবে আর অনেক রাত হয়ে যাবে রান্না করতে করতে। তো এখানে মা সব কিছু কেটে ভালোভাবে ধুয়ে সব কিছু রেখে দিয়েছিলো। আর একটা প্লেটের মধ্যে সব রকমের সবজি, তারপরে এই চালতাটা দেখতে পাচ্ছ, এই একটা এত বড় চালতার মধ্যে একটুখানিই লেগেছিলো। তো সব কিছু মা মানে গুছিয়ে রেখে দিয়েছিল। তারপরে এখানে মা পায়েস করার জন্য চাল নিয়ে নিয়েছিল। আর ফার্স্ট হবে ঠাকুরের ভাত, মানে মা মনসার ভাত হবে, তারপরে তার সাথে হবে ডাল। তারপরে বাপি এখানে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছিলো, আর আমি তো কাটতেই পারছিলাম না, তো সেই কারণে মা চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে দিচ্ছিলো, যেহেতু আমি পারছিলাম না। আর এখানে আমাদের রান্নার জন্য মা সব কিছু রেডি করে নিয়েছে। আর আমাদের যেহেতু উনানে রান্না হবে, তো মা প্রথমে উনানটাকে ভালোভাবে পূজা দিয়ে দিচ্ছিল। তো শাক বাজিয়ে সিঁদুর লাগিয়ে ভালোভাবে পূজা দিয়ে দিচ্ছিল। তারপরে মানে রান্না বসানো হবে। তো এভাবেই প্রত্যেক বছরে আমাদের রান্না বসানোর সময় এভাবেই পূজা দেয়। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের ভাত হয়ে গেছে, আর তারপরে এটা হচ্ছে পায়েস, আর পায়েসের সাথে হচ্ছে ডাল। তো সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলো। আমি ভাবছিলাম যে মা হয়তো মাছ ভাজবে, কিন্তু না, এত তেলের মধ্যে মা মানে অন্য যেগুলো আলু ভাজা, পটল ভাজা সব কিছু ভাজবে। তো এখানে দেখতেই পাচ্ছ আলুটা আমাদের ভাজা হয়ে গেছে একেবারে ছাঁকা তেলের মধ্যে। আর মানে সব কিছু প্রথমে একটা বড় থালার মধ্যে রেখে দেওয়া হচ্ছিলো, আর লাস্টে কিছুটা অন্য থালাতে রাখা হচ্ছিলো। তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো, তাই আমি কিছুটা মুড়ি আর তরকারি খেয়ে নিয়েছিলাম, মানে দুপুরের তরকারি, এখানে তরকারি এখন খেতে নেই। তো তারপরে সব কিছু ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে মাছ ভাজতে বসে গিয়েছিল। আর মাছ ভাজার আগে মা ভেজে নিয়েছিল ডাল। তো ডালটা হয়ে যাওয়ার পরে মা এখানে চিংড়ি মাছ ভাজছিল। তো যেহেতু অনেক রকমের রান্না করতে হবে, চোদ্দো পনেরো রকমের ভাজাভুজি আর তরকারি হয়েছে, দেখতেই পাচ্ছ অনেক রকমের ভাজাভুজি এখানে হয়ে গেছে। আর এখনও বাকি তিন রকম তরকারি, মাছ, আর মা ইলিশ মাছ ভেজে তার কিছুটা তেল আলাদা বাটি করে রেখে দিচ্ছিল। তো এখানে ইলিশ মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে ভাজা হবে কাতলা মাছ। তো এইগুলো ভাজা হয়ে যাবার পরে তারপরে তরকারি হবে। আর একদিকে মা বসিয়ে দিয়েছিল কুমড়ো আর চিংড়ি মাছের তরকারি, তো সেটাই ভালোভাবে শুকনো করে করে নিতে হবে, যেহেতু কালকের রান্না করতে নেই, কালকে সারাদিন পান্তা খেতে হয়। তো এখানে তারপরে মা করে নিচ্ছিলো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আর তারপরে তরকারি কমপ্লিট হয়ে যাবার পরে এখানে মা নারকেল ভেজে নিয়েছিল। আর তারপরে আর এক রকমের তরকারি মানে করার ছিল, তো সেটাই মা করছিল। আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছিল। তো এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা আবারও উনানটাকে পূজা দিয়ে দিচ্ছিলো, জল ঢেলে দিচ্ছিলো উনুনটাকে ঠান্ডা করার জন্য।
তো এখানে আমাদের রান্না সব কিছু কমপ্লিট হয়ে যাবার পরে মা তারপরে সব জিনিসগুলো ঘরেতে গুছিয়ে রেখেছিলো, তো সেগুলোই এবারে গোছানোর পালা। মা ভাতেতে, তারপরে ঠাকুরের ভাতেতে জল দিয়ে দিচ্ছিলো, যেহেতু কালকেরে সারাদিন পান্তা খেতে হবে, রান্না করতে নেই আমাদের, তো সেই কারণে। আর রাতে খাওয়ার জন্য মা আলাদা তুলেও রেখেছিলো, আর তারপরে কিছুটা পায়েসও নিয়ে নিয়েছিলো। আর রান্না করতে সেই বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তারপরে আমরা সবাই মিলে এখানে খেতে বসে গিয়েছিলাম। এখানে মা সবাইকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলো সব রকমের ভাজাভুজি, মাছ ভাজা। তারপরে এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছের তেল দিয়ে দিয়েছিলো, টেস্টটা তো জাস্ট অসম হয়েছিল। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।